হ্যালো বন্ধুরা, সুনিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. আজকে রবিবার, আজকে দুপুরে কি কি রান্না হবে চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তার আগে দেখো, আজকে হলো রাধা অষ্টমী, তাই পাশের বাড়ি এক দিদিভাই প্রসাদ দিয়ে গেল। দেখো, এটা হলো আপেল, লেবু আছে, কমলা লেবু, বাতাবি লেবু, আম, শসা, তালের বড়া, মিষ্টি, একটা পিঠে দিয়েছে, এটা হলো মালপোয়া, সাথে লুচি, আর এদিকে হলো সিমুই। চলো রান্নাগুলো দেখাই। এই যে আমার মাছ ভাজা হচ্ছে, কিছুটা মাছ ভাজা হয়ে গিয়েছে, আর একটা বাকি আছে, একটু মাছের তেল হয়েছে, আর এই মাথাটা ভাজলে হয়ে যায়। আর এদিকে মিক্সি করা হয়ে গিয়েছে। চলো তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি কি রান্না করলাম। আজকে হবে রুই মাছ দিয়ে, ওল দিয়ে, আলু দিয়ে। এইসব আমার আগে কুটে নিয়েছি। একা একা ভিডিও করি তো সব কিছু না একা একা সামলে উঠতে পারি না। চলো একটু তেলটা ভেজে ওর মধ্যে মশলা দিয়ে দেবো। তেলটা দিয়ে দিলাম। এবার একটু মশলাটা দিয়ে দেবো, একটুখানি ভাজা ভাজা হোক। ভাজা ভাজা হলে এতে বেশি কিছু না, একটু চাল মগজ, পোস্ত, আদা আর শুকনো লঙ্কা, এই হলো মিক্সি করা। তেলটা আলাদা করে রাখলাম না, ওটা ভেজে দিয়ে দিলাম মশলার মধ্যে। লবণটা দিয়ে দিলাম। এবার হলুদটা দিয়ে দিই। চলো একটু নাড়ি।
এবার ওল আর আলু কাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। চলো আজকে ওলটা সিদ্ধ করে নিয়ে নিই, এমনি এর সঙ্গে কষাবো। আমার না ওল সিদ্ধ করলে না ভালো লাগে না, এই যে কষা করা হয় না এটা ভালো লাগে খেতে। চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।